এই চ্যানেলটির উপরেই কাজ করতে চান? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের প্রথম জিনিস যেটা মনে রাখতে হবে, মইয়া যুব ফোরামের যে নামকরণ, আমাদের মুর্শিদ কেবলা বাবা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ নামটা দিয়েছে মইনিয়া ইউথ ফোরাম। মইনিয়া মঈনুদ্দিন, আমাদের মুর্শিদ কেবলার নাম মঈনুদ্দিন। শব্দটি কিন্তু অনেক পবিত্র একটি শব্দ। মঈনুদ্দিন উনি যে কাজটা করেছেন, he was the disseminator of this তরিকা। উনি এই তরিকাটাকে, বাংলাদেশে অনেক তরিকা আছে, অনেক দরবার আছে যারা হাজার হাজার ভক্ত হতে পারে, লক্ষ লক্ষ ভক্ত হতে পারে, আর অনেক আশেকজন হতে পারে, বাট উনি যে কাজটা করেছেন তা হচ্ছে এই তরিকাকে উনি ইন্টারন্যাশনাল স্টেজে নিয়ে গেছেন। সকল বলে আলহামদুলিল্লাহ। He was the disseminator of this তরিকা। এই তরিকাটাকে উনি ইন্টারন্যাশনাল স্টেজে নিয়ে গিয়েছেন, এটাই ওনার লেগেসি। উনি বাকি সকলের থেকে উনি পার্থক্য কোথায় এই জায়গায়, যে উনি এই তরিকাকে উনি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে গিয়েছেন। উনি জাতিসংঘে যে একজন তরিকতের পীর, উনি জাতিসংঘে যে উনি সকল মানুষের সামনে উনি রসুল সাল্লাহ আলী আসাল্লামের উপর উনি দরুদ পেশ করেছেন, and he was the first to do this. So আমাদের লেগেসি হচ্ছে ওটাই। তো মইনিয়া ইউথ ফোরামের আমি আমাদের যে প্রাথমিক দায়িত্ব আমি মনে করি তা হচ্ছে বাংলাদেশের আমাদের পজিশন আরও শক্ত করে আমরাও সে আমাদের মুর্শিদ কেবলা যে যার নামে নামে আমাদের এই সংগঠন, সেই সংগঠনের আমরা ওনার নামধারীর লেগেসি ধরে আমরাও ওনার সেই কাজের ধারা ধরে আমরাও ইন্টারন্যাশনাল স্টেজে ইনশা আল্লাহ আমরাও মইনিয়া ইউথ ফোরামকে আমরাও ইন্টারন্যাশনাল স্টেজে ইনশাআল্লাহ আমরা পৌঁছাবো। আপনাদের সহযোগিতা আমার দরকার। আপনারা কি সকলেই এই লক্ষ্য কি আপনারা রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আমি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ভবিষ্যতের কাউন্সিল বলেন, কনফারেন্সেস বলেন, আরও পার্টিসিপেশনমূলক করতে, because আমাদের যারা যারা কাজে থাকবেন ওনারা আরও সামনে এগিয়ে আসবে।